গেছিলাম। যাক আলহামদুলিল্লাহ। তো এই কমিটির ভাই, এটা তোমার ভাই নাকি গো সুলেমান? তোমার কপি তো একদম। এইদিকে আসেন, এদিকে আসেন। আরেকজন আছেন জুলফিকার, এসে এদিকে এসো। আয়না রয়েছে, এদিকে এসো। সব আমাদের বন্ধু, আমাদের সাথে পড়তো সব মাদ্রাসায়, পড়া ছেড়ে দিয়ে হেদে এখন গুন্ডাগার দিয়ে হয়ে গেছে সব। আচ্ছা বলছি, গামছাটা নিয়ে ঘুরো সবার কাছে, টাকা বের করেন, মা চলে যা রেখেছেন বের করেন। লক্ষ্মী ভাঁড়ের টাকা নাকি 100, 500, 10 টাকা, 20 টাকা, কেউ ঘুরিয়ে পাঠাবেন না, কেউ ঘুরিয়ে পাঠাবেন না, নাহলে আপনাদের শাশুড়ি কানা হবে। সবাই দেন 10 টাকা 20 টাকা করে, আপনারাও দিবেন। এই একজন এদিকে যান না, এই দুজনে এইদিকে যান না, যান না হলো 5 টাকা 10 টাকা 20 টাকা যে যা পারবেন খুশিতে দেন, যান। লাস্টে দোয়া হবে সকলের জন্য। শিরনিটা এখানে নিয়ে আসুন। শিরনি সামনে রেখে ফাতিহা করা নবী পাকের সুন্নাত। হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইন কিতাবের মধ্যে হাদিস, রাসূল পাকের সামনে খাবার আনা হলো, আল্লাহর নবী কিছু পাঠ করলেন, তারপরে খাবার সামনে রেখে দোয়া করলেন, এটাকে বলে ফাতিহা। মুসলিম শরীফের মধ্যে হাদিস, সাহাবা ইকরাম যুদ্ধের ময়দানে গেলেন, তো খাবার শেষ হয়ে গেল। তো একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাসিয়ে না আমার দিকে শুনেন শুনেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের খাবার ফুরিয়ে গেছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা এই যে উটে সাওয়ার হয়ে এসেছি, দু একটা উট জবাই করে খেয়ে নিই। তো নবী পাক বললেন, যখন খিদা লেগেছে যুদ্ধ করতে হবে, খালি পেটে তো হবে না, তাই করো। তো আরেকজন সাহাবী সম্ভবত হযরত উমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেইগুলো সাওয়ারিতে আমরা সাওয়ার হয়ে এসেছি সেগুলো যদি জবাই করে খেয়ে নিই তো পথ চলাচল করতে আমাদের সমস্যা হবে। তো আপনি বলেন আপনার সাহাবীদেরকে, যার কাছে যা খাবার আছে নিয়ে আসবে, আপনি বরকতের দোয়া করবেন। তো কেউ রুটির এতটা টুকরা, কেউ দুই একটা খেজুর, যে যা ছিল নিয়ে এসে জমা করলেন। আল্লাহর নবী ওই খাবারের দোয়া করে দিলেন, ওই খাবার সবাই পেট ভরে খেলো, আবার সবাই বাসনে ভরে নিয়ে চলে গেল।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাতকে আমরা সুন্নিরা জিন্দা রেখেছি। সুন্নি মানে সুন্নাতে চলনে ওয়ালা।
বেশক, হক হ্যায়।
তাই আমরা ফাতিহা সামনে রেখে করি, নবী পাকের এই সুন্নাতটার প্রতি আমল করি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিছু মৌলবি আবার বলছে ফাতিহার খাওয়া যাবে না। তো নবী পাক সামনে রেখে ফাতিহা করেছেন, খেয়েছেন, সাহাবাকে খাওয়াচ্ছেন। আর কওরির যদি গুমত খাওয়া অভ্যেস থাকে তো পবিত্র জিনিস কেন খাবে না, কি বলে? তো এগুলো সব অপবিত্র মৌলবি, এদের ফাতোয়াতে কচ্ছপ খাওয়া যায়, আন্ধোয়া সাপ খাওয়া যায়, গুই সাপ খাওয়া যায়, ঘোড়া, হাতি, তারপরে সমুদ্রতে যা যা থাকে সব, তারপরে মুরগি, মুরগা, পশু পাখি, এগুলো খাওয়া যায়, এগুলোর পেশাব পাখানাও খাওয়া যায়। এ মৌলবি বলছে কাউকে যদি জ্বর হয় তো উটের এক গ্লাস পেশাব পান করলে ভালো হয়ে যায়। কলকাতা থেকে একটা মৌলবি বেরিয়েছে রাজমিস্ত্রি, এ বেটা বলছে আপনাকে যদি জ্বর হয়, জন্ডিস হয়, এক গ্লাস উটের পেশাব পান করেন ঠিক হয়ে যাবে। ও বেটাকে আবার জন্ডিস হয়েছে, তো ও কলকাতার হসপিটালে ভর্তি হয়েছে। তো একটা ফোন করেছে আপনার এই জলঙ্গি থেকে একটা আমাদের ভাই ফোন করেছে, একটা সাধারণ ছেলে যে আমাদের বক্তব্য টক্তব্য শুনে ফোন করে বলছে, হুজুর আপনি বলেছেন যে জন্ডিস জ্বর যদি হয় উটের পেশাব খেলে ভালো হয়ে যাবে, তা আপনি হসপিটালে কেন ভর্তি হয়েছেন, উটের পেশাব খাননি? বলছে আমাদের দিকে উট নাই, তো বললে আমাদের মুর্শিদাবাদ থেকে পাঠিয়ে দিতাম। তো এগুলো মৌলবি এদের নিকটে পেশাব পাখানা অপবিত্র জিনিসগুলো এদের নিকটে পাক, আর যেইগুলো পবিত্র জিনিস এই জিনিসটাকে বলে খাওয়া চলবে না। তো এইগুলো গাধার ফতোয়া মেনে যারা চলবে গাধার দলই হবে। আল্লাহ পূজার তৌফিক দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
নবী খাবার সামনে রেখে দোয়া করেছেন, তাই আমরাও দোয়া করি। নবী যেটা করেছেন ওটা করার নামই তো ইসলাম, নাকি বলেন? ওটা করার নামই তো ইসলাম। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। আরেকটি কথা হচ্ছে, আমার দিকে লক্ষ্য করেন বাবা, আপনাদেরকে আমি দু তিনটা প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন তো?
জি।
বলেন যে পারলে দেবো ইনশাআল্লাহ। আপনার বাবাকে কেউ যদি গালি দেয়, আপনার মাকে কেউ যদি গালি দেয়, তাহলে আপনি তার ছেলের সাথে বা তার সাথে আপনার মেয়ের বিয়ে দিবেন, বোনের বিয়ে দিবেন? সাচ্চা কথা বলেন, দিবেন? ধরেন যে আমাকে কেউ গালি দিল, একটা ছেলে মা তুলে বাপ তুলে, ওর বাপ এসছে, হুজুর আপনার মেয়ের সাথে আমার বেটার বিয়ে দিবে, তাহলে ওই ছেলেটাকে আমি জামাই বানাবো? বানাবেন কেউ? মা বোনেরাও বানাবেন, আপনারা বানাবেন কি? তাহলে কেউ আপনার বাপ আপনার মাকে গালি দিলে তাকে না মেয়ে দিবেন না তার মেয়ে দিবেন, এটাই তো বাস্তব। তাহলে কেউ যদি আল্লাহকে গালি দেয়, কেউ যদি রাসূলুল্লাহকে গালি দেয়, তাকে মেয়ে দেওয়া যাবে?
না।
জোরে বলে। আর যদি আপনার বাবাকে গালি দিলে মেয়ে দিবেন না, মাকে গালি দিলে মেয়ে দিবেন না, আল্লাহ রসুলকে যারা গালি দিয়েছেন তাদের মেয়ে নেন, তাদেরকে মেয়ে দেন, তাহলে কি প্রমাণ হবে? আপনি বাপ মাকে বেশি ভালোবাসেন, আল্লাহ রসুলকে কম ভালোবাসেন। আর আল্লাহ রসুলকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে। বুখারী শরীফের হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলে পাক বলছেন, অতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি ইমানদার হবে না যতক্ষণ পর্যন্ত নিজের বাপ, নিজের মা, নিজের ছেলে মেয়ে সবার চাইতে বেশি আমাকে না মোহাব্বত করবে, লা ইউমিনু, মুসলমান হবে না। তাহলে নবীর মোহাব্বত আগে, বাপ মায়ের মোহাব্বত পরে। একজন সাহাবী ঈমান আনলেন তো উনার মা খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন, বেটা তুমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম না ছাড়ো আমি খাবার খাবো না। সাহাবী গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা 2 দিন থেকে না খেয়ে আছে। বলছে আপনার দিন না ছাড়লে সে খাবার খাবে না। রাসূলে পাক বলছেন, আমি হক দিনকে মেনেছি, তুমি খাবার খেলেও কি আর না খেলেও কি। সে সাহাবী এসে বললেন, তুমি খাও না খাও আমার কোনো যায় আসে না, আমি নবীর দিন ছাড়বো না। তারপরে তিনার মা আপনার মনে গিয়ে খিদা বেশি লেগেছে, গাপ গাপ করে গিয়ে খেয়ে নিয়েছে।
তো মা বাপ সবার চাইতে বেশি নবীকে ভালোবাসতে হবে। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া। হে ঈমানদার ব্যক্তিরা, বিশ্বাসীগণ, তোমরা তোমাদের আপন বাপ, তোমাদের আপন ভাই যদি নিজেকে মুসলমান বলার পর, ঈমান আনার পর আল্লাহ আল্লাহ রসুলের বিপক্ষে কথা বলে বা তাদের দলে থাকে, রসুল বলছেন তোমার আপন বাপ, তোমার আপন ভাই যদি হয়, লা তাত্তাখিযু, তার সাথে তোমার কোনো সম্পর্ক থাকতে পারে না। বুখারী শরীফের মধ্যে হাদিস, রাসূল পাক সাহাবীকে বলছেন, সাহাবী, ঈমানের পর সবচাইতে উত্তম কাজ কোনটি? সাহাবী বলছেন হুজুর নামাজ। নবী বলছেন না। একজন সাহাবী বলছেন হুজুর রোজা। নবী বলছেন না। কেউ বলছেন জিহাদ। নবী বলছেন না। ঈমানের পর সবচাইতে উত্তম জিনিস হচ্ছে তুমি বন্ধুত্ব করবে, কুটুমতালি করবে তো আল্লাহ আল্লাহ রসুলের জন্য, আর দুশমনি করবে তো আল্লাহ আল্লাহ রসুলের জন্য।
বেশক।
তো যারা ওয়াহাবি মতবাদের লোক, ওয়াহাবি লামাযহাবিদের সবচাইতে বড় ইমাম ইসমাইল দেহলভী সিরাতে মুস্তাকিম 148 পৃষ্ঠার মধ্যে লিখছে, নামাজের মধ্যে গরু ছাগল জেনার স্মরণ আসলে নামাজ হয়ে যাবে, নবীর স্মরণ আসলে নামাজ হবে না, শিরিক হবে। এটা নবীকে গালি দিল কি দিল না? কথা বলে। এই ইসমাইল দেহলভী তাকবিয়াতুল ঈমান 50 পৃষ্ঠার মধ্যে লিখছে, নবী মরে মাটির সাথে মিশে গেছে। 51 পৃষ্ঠা তাকবিয়াতুল ঈমানে লিখছে, নবীর সম্মান বড় ভাইয়ের সমতুল্য করতে হবে, বেশি করলে শিরিক হবে। এই তাকবিয়াতুল ঈমানে লিখছে, আল্লাহর সামনে নবী ওলি সব চামার চাইতো নোংরা। নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এই ইসমাইল দেহলভী এক রোজা কিতাবের মধ্যে ওয়াহাবিদের ইমাম লিখছে, আল্লাহ মিথ্যা বলতে পারে। অসংখ্য তাদের নোংরা আকীদা। তাদের কিতাবে লেখা আছে নবীর মতন জ্ঞান পশু পাখিকে আছে। তাদের কিতাবে লেখা আছে নবীকে পিঠ পিছনের খবর নাই, নবী লিখতে পড়তে জানতো না। তাদের কিতাব তাকবিয়াতুল ঈমানে লেখা আছে নবী নিজের মেয়ে ফাতেমাকে কিয়ামতে বাঁচাতে পারবে না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যেই নবী প্রত্যেক পাপী উম্মতের শাফাত করবে। তো এতগুলি কুফরি করার পর, আল্লাহকে মিথ্যাবাদী বলার পর, নবীর ব্যাপারে জঘন্য মন্তব্য করার পর, ইসলামী দৃষ্টিকোণ থেকে এদের সাথে বিয়ে শাদী লেনদেন বৈধ হবে আপনাদের বিবেক কি বলে?
না?
কোরআন হাদিস তো আমি বলবো, বিবেক কি বলে? কোনোই মতে নয়। মনে রাখবেন, যেই ব্যক্তি নবীর গুস্তাখি করে, কুকুর এবং খিনজির চাইতো সেই ব্যক্তি নিকৃষ্ট। যেই ব্যক্তি রাসূলুল্লাহর বেয়াদবি করে, আল্লাহর বেয়াদবি করে, কুকুর খিনজির চাইতো নিকৃষ্ট। তারপর শুনেন, সমস্ত উম্মত একমত। ইমাম কাজী আয়াজ শেফা শরীফের মধ্যে লিখছেন, যদি কোনো ব্যক্তি নবী মুস্তাফার এই কথা বলি চুল মুবারককে চুলুয়া বলে, ওই ব্যক্তি কাফির হয়ে যাবে, মুসলমান থাকবে না। কাফির মানে জানেন তো, ইসলাম থেকে বেরিয়ে যাবে, ওর বউ তালাক হয়ে যাবে। তো নবীর চুলকে কেউ যদি চুলুয়া বলে, ও কাফির। নবীর জুতো মুবারককে কেউ যদি জুতুয়া বলে, ওই ব্যক্তি কাফির। তাহলে যারা বলে নবী মরে মাটির সাথে মিশে গেছে, গরুর স্মরণ আসলে নামাজ হবে, নবীর স্মরণ আসলে শিরিক হবে।
আল্লাহ মিথ্যা বলতে পারে, এরা কি কুফরি করেছে না নেকির কাজ করেছে এগুলো লিখে কথা বলে? এগুলো ভালো আকীদা না খারাপ আকীদা? খারাপ আকীদা। তো যাদের আকীদা খারাপ তার ব্যাপারে আমার নবী বলছেন, শেফা শরীফের হাদিস, রাসূলে পাক বলছেন, ওয়ালা তু জালিসুহুম ওয়ালা তু আকিলুহুম ওয়ালা তু নাকিহুম ওয়ালা তু শারিবুহুম। রাসূলে পাক বলছেন, যাদের আকীদা খারাপ তাদের সাথে উঠা বসা করিও না, খাওয়া দাওয়া করিও না, বিয়ে শাদী করিও না, অসুস্থ পড়লে দেখতে যেও না, মরে গেলে মাটি দিতে যেও না। তিরমিজি শরীফের মধ্যে হাদিস, রাসূলুল্লাহর নিকটে একজন ব্যক্তি এসে বলছেন, হুজুর উমুক ব্যক্তি মারা গেছেন, জানাজা পড়ে দেন। রাসূল বলছেন, আমি তার জানাজা পড়ব না। সাহাবী বলছেন, হুজুর কেন? বলছেন, সে আমার উসমানের বুগজ রাখতো, আমার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সাহাবী, তার অন্তরে বুগজ রাখতো, তাই আমি তার জানাজা পড়ব না। আর যারা আল্লাহ আল্লাহ রাসূলের বুগজ রাখে তাদের জানাজা চলবে, ডবল হারাম হবে। এই জন্য পৃথিবীর মুসলমান রাসূলে পাক বলেছেন, কিছু লোক বলছে হুজুর ওরাও তো নামাজ পড়ে, আরে পাগলা ইয়াজিদও তো নামাজ পড়ে, নামাজ তো কাদিয়ানীরাও পড়ে, শিয়ারাও পড়ে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ বেশি, ওরা আমাদের চাইতে বেশি পড়ে, এরকম আছে না? আছে না? একটা হাদিস শুনেন বুখারীর মধ্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদিন উনি মালে গনিমত বন্টন করছেন। আমাদের নবী গনিমতের মাল কাকে বলে? মুসলমান কাফিরের জিদ্দ হলো, কাফির মরে গেল, ওদের যা সম্পদ যেগুলো সামান টামান ছিল ওগুলো গনিমতের মাল। আল্লাহ নবী বন্টন করছেন। বদরি সাহাবী যারা বদরের যুদ্ধে যে সাহাবীরা ছিল তাদেরকে দিচ্ছে দুই হিস্সা, যারা বদরের যুদ্ধে ছিল না তারাকে দিচ্ছে এক হিস্সা। একজন ব্যক্তি বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইত্তাকিল্লাহ, হে আল্লাহর রাসূল আল্লাহকে ভয় করেন, এদিন ইনসাফ করেন। মানে নবী বদরি সাহাবীকে দিচ্ছে দুই হিস্সা, অন্য সাহাবীকে এক হিস্সা। তো এই লোকটার পছন্দ নয়, বলছে হুজুর ইনসাফ করেন, আল্লাহকে ভয় করেন। নবীর চেহারা লাল হয়ে গেল। রাসূলে পাক বলছেন, বাদবাখত, এই কথা বলিয়েন না, আপনারা কথা কেন বলছেন? রাসূলে পাক বলছেন, এই বাদবাখত, আমি যদি ইনসাফ না করি তো পৃথিবীতে কে ইনসাফ করবে? হযরত উমর ফারুক বসেছিলেন, তালোয়ার বের করে বললেন, হুজুর আমাকে অনুমতি দেন, আমি তার গর্দান মেরে দিই। উমর ফারুক যখন এই কথা বললেন, ওই লোকটা নবীর দিকে পাছা ঘুরিয়ে যেতে আরম্ভ করল। আল্লাহর নবী বলছেন, উমর মারতে হবে না, এদেরকে চিনে নাও, কিয়ামত পর্যন্ত এর আওলাদ থাকবে। নামাজ এত পড়বে, তার নামাজের সামনে উমর তুমি নিজের নামাজকে হালকা মনে করবে, তার রোজার সামনে তুমি নিজের রোজাকে হালকা মনে করবে। কোরআন এত সুন্দর পড়বে, কিন্তু কোরআন তার হলক থেকে নিচে নামবে না। রাসূলে পাক বলছেন, তারা দিন থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায়। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
তো নামাজ পড়বে, খুব রোজা রাখবে, খুব বেঈমান কেন থাকবে? অন্তরে রাসূলুল্লাহর আদব থাকবে না, আল্লাহর ওলিদের আদব থাকবে না, এই জন্য মুসলমানই নাই। আদবের নাম হচ্ছে ঈমান। ঈমান যদি নাই তো আমলের কোনো মূল্য নাই, যতই নামাজ পড়েন। এই জন্য বাবা, কেউ যদি আমের গাছে আম পাড়তে যায় আর বস্তার তলা যদি ফুটো থাকে, যতই আম ভরো কিছু থাকবে?
তো এইরকম এদের নামাজের অবস্থা, কথা বুঝতে পারছেন কিনা? এই জন্য পৃথিবীর মুসলমান হুঁশিয়ার সাবধান থাকতে হবে। তাদের সাথে রিশতেদারি মেয়ে ছেলের বিয়ে 100 বার চিন্তা করবেন। আপনি মেয়ে দিলেন মানে নিজের মেয়েকে জাহান্নামে দিয়ে দিলেন। আর আপনি যদি ছেলের বিয়ে দেন, আপনি মনে করেন ছেলের বিয়ে দিচ্ছি, নিয়ে এসে সুন্নি বানিয়ে নেব, দেখা যাচ্ছে বেটা মুরগা খেয়ে ও নিজে ওয়াহাবির বাচ্চা হয়ে যাচ্ছে, শ্বশুরের বেটা হয়ে যাচ্ছে বাবার, এরকম হচ্ছে হয় না? এবার কিছু লোকের প্রশ্ন হচ্ছে, হুজুর যারা দিয়ে দিয়েছেন তো একবার যদি ভুলে পায়খানা খেলেন তো বারবার খাবেন? আগামীতে সাবধান থাকতে হবে আর জামাইকে শুধরানোর চেষ্টা করতে হবে আলিম ওলামার মাধ্যমে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন।